আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমি পড়বো আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী পাঠ ৩, আমার বাড়ি আমার কাজ। শুনি। মা, আজ অনেক কাজ করতে হবে। তুলি, কি কাজ মা? মা, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গুছাতে হবে। টুপু, আমিও কাজ করব। বাবা, আজ তো বাজারেও যেতে হবে। তপু, আমি তাহলে বাবার সাথে বাজারে যাই। তুলি, আমি তবে মার সাথে কাজ করি। বাবা, কি কাজ কি করবে? তুলি, ঘর পরিষ্কার করব, কাপড় গুছাবো। মা, ঠিক আছে, সবাই মিলে কাজ করব। বাবা, মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়। বুঝেছো তো বন্ধুরা? সবাই ছেলে মেয়েরা সবাই মিলে বাবা মার সাথে কাজ করলে কাজ সহজ হয়। এটা থেকে কি বুঝেছো তোমরা? আমাদেরকে কমেন্ট করে বলে দিও। সবাই মিলেমিশে আমরা বাড়ির সব কাজ করব, মার সাথে বাবার সাথে কাজ করব, ঘর টেবিল সব গুছাবো, ঘর সুন্দর রাখবো, কেউ আসলে যেন ঠিকভাবে দেখে যায় এটা অনেক ভালো ঘর। ঘর টেবিল গুছিয়ে রাখবো, ময়লা হতে দিব না, অনেক সুন্দর করে রাখবো। আবার আমাদের জায়গাও হয়ে যাবে। কাপড় চোপড় গুছিয়ে রাখবো, আমরা ঘর সব কিছু সুন্দর করে রাখবো, কাপড়ও সুন্দর করে গুছিয়ে রাখবো। এটা দিয়ে আমরা বুঝতে পারি ঘরে সব কাজ করলে তাড়াতাড়ি কাজ হয়, মিলেমিশে কাজ করলে অনেক তাড়াতাড়ি কাজ হয়, মা বাবার সাথে কাজ করলে অনেক তাড়াতাড়ি কাজ হয়। আসসালামু আলাইকুম, Education for child Bangla.